নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব টমেটোর চাটনির রেসিপি। তা এই যে টমেটোগুলো, এগুলো আমাদের ছোট্ট বারান্দা বাগানে এগুলো হয়েছিল। আর এই টমেটোগুলোকে আমি গাছ থেকে তুলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন টমেটোগুলোকে কেটে নিচ্ছি। যেহেতু টমেটোগুলো ছোট তাই চার টুকরো করে কেটে নিলাম। তো সমস্ত টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। আর এখানে এই চাটনি বানানোর জন্য আমি কিশমিশ নিয়েছি, কাজু আর খেজুর। কাজুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর খেজুরের দানাগুলো বের করে ছোটো করে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই গরম করে হাফ চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নে দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে খুব ভালো করে আমি ভেজে নিলাম। আর এর মধ্যে এখন কেটে রাখা টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার দিচ্ছি হাফ চামচ নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে চাটনির রঙটা খুব সুন্দর হবে। তোমরা না চাইলে নাও দিতে পারো। তা ভালো করে নেড়ে আমি মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছি আর এখন আবারও ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে দিলাম। আর টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। আর আমার এই ভিডিওটা গত বছর আমি করেছিলাম, এই বছর আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন দিয়ে দিলাম কিছুটা তেঁতুলের পাল্প, আমি জলে গুলে দিয়ে দিয়েছি আর ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দেব হাফ কাপেরও কম একটু জল। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে এই টমেটোটাকে একটু ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে এখন কাজু, কিশমিশ আর খেজুরটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। আর আবারও ঢাকা দিয়ে আমি এটাকে আরেকটু ফুটিয়ে নেব, তাহলে পরে এটা বেশ ঘন হয়ে যাবে। এখন ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখো চাটনিটা খুব ভালো ঘন মতো হয়ে গেছে। আর এটা ঠান্ডা হলে পরে আরও একটু ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে একটু ঠান্ডা করে নেব। তারপর একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আমার আজকের এই টমেটোর চাটনির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবে। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।